আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের মিরপুর এক নাম্বার আনসার ক্যাম্প। এটা হচ্ছে Kuwaiti Masjid, অনেকে চিনেন। এই Kuwaiti Masjid অনেক সুন্দর করে বানানো হয়েছে, তো দেখুন সবাই এটা কত সালে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে সব কিছু এখানে দেওয়া আছে, দেখেন। এটা হচ্ছে ভিতরের এরিয়াটা, দেখেন কত সুন্দর গাছগাছালি দিয়ে ভরা। তো এখন তো নামাজের টাইম না, সেজন্য ভিতর সাইডটা বন্ধ, এই জন্য ভিতরে যেয়ে দেখাতে পারলাম না বন্ধুরা, বাইরে থেকে দেখালাম। দেখুন আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।